আজকে আমার রেসিপি চিঁড়ের পোলাও। শীতের বিভিন্ন সবজি দিয়ে এভাবে যদি চিঁড়ের পোলাও করা যায়, বাচ্চা বড় সকলেই কিন্তু পছন্দ করে খাবে। এভাবে চিঁড়ের পোলাও করে আপনারা ব্রেকফাস্টে বা যে কোনো টিফিনেও আপনারা দিতে পারবেন। খুব সহজভাবে করা চিঁড়ের পোলাও করার জন্য আমি একটি আলু একটু বড় করে কেটে নেব, আর নেব গাজর, ফুলকপি, পেঁয়াজ এবং মটরশুঁটি। চিঁড়েটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। অপরদিকে একটি পাত্রে আমি আলু, গাজর, মটরশুঁটি, ফুলকপিটা 2 থেকে 3 মিনিটের মতো বয়েল করে নেব। বয়েল হয়ে গেলে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। এবার একটি কড়া বসিয়ে দেব, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হলে আমি বেশ কিছুটা বাদাম ভেজে তুলে নেব। ওই তেলেই ফোড়নে দেব সর্ষে। এখানে আমি হলুদ সর্ষে ব্যবহার করেছি, আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দেব 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু সাঁতলে নেব। নিয়ে ঝুরি করে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা খুব একটা ভাজার দরকার নেই, শুধুমাত্র নরম হয়ে এলে আমি যে সবজিটা বয়েল করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এভাবে বয়েল করে সবজি যোগ করলে সবজিটা কিন্তু খেতেও ভালো হয় আর পুড়েও যায় না। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর দেব লবণ। নুন হলুদ দিয়ে সবজিটা আমি মিনিট দুয়েকের মতো ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা পরে দেওয়াই ভালো, প্রথমে দিলে কারি পাতাটা পুড়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মটরশুঁটিটাও যোগ করব। আবারও ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। ভালো করে সবজির সঙ্গে মিনিট খানেকের মতো ভাজা ভাজা করে নেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি শুধুমাত্র কালারের জন্যে। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এবার এর মধ্যে জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। চিড়েটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। একটু চিনি যোগ করব, এতে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। বেশ কিছুটা ধনে পাতা চপ করে এর মধ্যে দেব। শীতের যে কোনো খাবারে ধনে পাতাটা কিন্তু বেশ ভালোই যায়। ভেজে রাখা বাদামটাও আমি যোগ করব। সব উপকরণ দিয়ে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। চিড়েটা দেখুন প্রায় ঝরঝরা হয়ে গেছে। এবার আমি একটা লেবু এর মধ্যে চিপে দেব। এতে চিড়েটা বেশ চটপটা হয় আর চিড়ের পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হবে।
আমার চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রাখছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।